কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই রান্নাটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে সব বাটা মশলায় গরুর মাংস ভুনা করব। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে। অনেকে শুধু কালারটা দেখেই রান্নার স্বাদটা বিচার করেন, আসলে কালারটাই সবসময় ডিপেন্ড করে না, রান্নার উপরে রান্নার টেস্টটা ডিপেন্ড করে। হাতে মেখে আজ আমি মাংস রান্না করব। এখানে সব ধরনের মশলা দিয়েছি, আর যে মরিচটা বাটা দিয়েছি এইটা একটু আমি হালকা শুকনো খোলায় ভেজে ওইটা বেটে নিয়েছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তার তেল, এটা মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিব কিছু গরম মশলা, তেজপাতা। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে মাংসের যে নিজস্ব পানি আছে ওই পানি থেকেই মাংসটা অনেকটা কষানো হয়ে যাবে। মাংস থেকে বেশ কিছুটা কিন্তু পানি বের হয়ে এসেছে। আমি কিছুটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিয়েছি। মাংসটা যদি নিচে লেগে যায় তাহলে ওইটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না, পোড়া পোড়া একটা গন্ধ আসে, যেটার জন্য কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। এখানে দিয়েছি ফেটানো টক দই, বেশ কয়েকটা আস্ত রসুন আর পেঁয়াজ বেরেস্তা। এইটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু আমি রান্না করে নিব। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকে লো হিটে রাখা আছে, না হলে দইটা কিন্তু আবার ফেটে যাবে। দিয়ে দিলাম দুই চা চামচ টমেটো সস, এটা অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। যেহেতু আমি দই দিয়েছি তাই একটু টমেটো সস দিলাম, এর টক ভাবটা ব্যালেন্স হয়ে যাবে। টমেটো সসটা একটু মিষ্টি মিষ্টি। এটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিব। উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝতে হবে যে হ্যাঁ এটা কষানো হয়ে গেছে। তখন এখানে আমি দিয়ে দিব দুই কাপ গরম পানি। এই পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমার রান্নাগুলো আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যখন মাংসটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব আমি গুঁড়া দুধ গরম পানিতে গুলিয়ে এটা আমি দিয়ে দিব। বাটিটা ধুয়ে আরও এক বাটি আমি এখানে পানি দিয়েছি, এটা দিয়ে দিলাম ঝোলের জন্য। কিছুক্ষণ আবারও একটু ঢেকে রান্না করে নিব। আর নামানোর আগে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলার পরিমাণটা বেশি দিয়ে দিলে কিন্তু অনেক সময় মাংসের কালারটা নষ্ট হয়ে যায়, তাই গুঁড়ো মশলা দেওয়ার সময় অবশ্যই পরিমাণটা বুঝে দিয়ে দিবেন। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। আমি চাচ্ছি শুকনো মরিচ থেকে একটু ঝাল বের হোক, তাই এটা আমি একটু ভেঙে দিলাম। এটা অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। আপনি চাইলে এটা আস্তও দিতে পারবেন। এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আর দুই তিন মিনিটের মতো একটু রান্না করে নিব। মাংসের ভিতরের এই রসুনটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কার কার এইরকম হাতে মাখা মাংস পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আপনারা যদি বাসায় এরকম মাংস রান্না করেন আপনাদের মাংসের টেস্টটা কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।